হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে একটা ইলেকট্রিক স্কুটারের নতুন ধরনের সমস্যা দেখাবো, কি সমস্যা হয়েছে আর কি করে ঠিক করবেন। আপনাদের যদি ইলেকট্রিক স্কুটার আছে তাহলে এই সমস্যাগুলো হয়ে থাকে আর আপনারা ভেবে উঠতে পারেন না যে কি করব, ঘাবড়ে যান। তার জন্য আমি আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্রবলেমটা, সমস্যাটা কি হয়েছে আর কিভাবে সমাধান করবেন। আমাকে অনেকেই কমেন্ট করেছিল এই ভিডিওটা করার জন্য, এরকম ধরনের এই ধরনের সমস্যা হচ্ছে তো কি করব। তার জন্য এই ভিডিওটাতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এইরকম সমস্যা হলে কি করবেন। গাড়িটা চাকা ঘুরছে কিন্তু লোড দিলে চাকাটা ঘুরছে না, তো এটা কিসের প্রবলেম এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো, বলবো। আর এরকম ধরনের ডিটেলস ভিডিও পাবেন না ইউটিউব চ্যানেলে, শুধু এই চ্যানেলেই পাবেন, Technical Bangla mk চ্যানেলে, যেখানে আপনাদের ইলেকট্রিক স্কুটার খারাপ হয়ে গেলে যে কোনো সমস্যার সমাধান কিভাবে করবেন দেখানো হয় Technical Bangla mk চ্যানেলে, এই চ্যানেলটাতেই। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশান করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তার জন্য আপনাদের এখানে রিকোয়েস্ট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা নাকি দরকার আছে, কেননা এই চ্যানেলটাকে বাঁচাতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন আর ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের ভিডিও করতে মনোযোগ বাড়ে, আরও নতুন নতুন ভিডিও কিভাবে করব, কোন সমস্যাটা কিভাবে সমাধান করে আপনাদেরকে দেখাবো, তার জন্য আপনাদের এখানে রিকোয়েস্ট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এই সমস্যাটা দেখাই। তো দেখুন এটাতে কি হচ্ছে, গাড়িটা এরকম নর্মাল চলছে কিন্তু লোড দিলে গাড়িটা চলছে না। এটা কিসের প্রবলেম হয়েছে আপনাদেরকে দেখাবো। তো দেখুন চাবিটা অন করছি আর এক্সেলেটার দিচ্ছি, তো চাকাটা কিন্তু ঘুরছে। দেখুন চাকা ঘুরছে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু যখন এই গাড়িটা স্ট্যান্ড থেকে নামিয়ে দিচ্ছি, লোড দিচ্ছি, তো গাড়িটা চলছে না, খটক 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 করছে। তো এটা মোটরের সমস্যা নয় আর কন্ট্রোলারেরও সমস্যা নয়, এটা যেটা সমস্যা সেটা আপনাদেরকে দেখাবো। এই ধরনের প্রবলেম হলে, এই ধরনের সমস্যা হলে কি করবেন, আপনাদেরকে স্ট্যান্ড থেকে নামিয়ে দেখাই কি হচ্ছে। তো দেখুন স্ট্যান্ড থেকে নামাচ্ছি, তো দেখুন স্ট্যান্ড থেকে নামালাম, এরপর এক্সেলেটার দিলে দেখুন গাড়িটা ঘট ঘট করছে, চলছে না। দেখুন এক্সেলেটার দিয়েছি, দেখুন এক্সেলেটার দিয়েছি কিন্তু গাড়িটা খটক খটক হচ্ছে, এরকম খটক খটক খটক, চাকাটা ঘুরছে না, যেতে চাইছে না, ঠিক আছে। আর যদি এটাকে পায়ে করে বাড়ি দিচ্ছি, একটু সামনের দিকে করে দিচ্ছি, তখন গাড়িটা চলছে, আস্তে আস্তে চলছে। কিন্তু এরকম লোড চেপে গেলে গাড়িটা দেখুন এক্সেলেটার দিচ্ছি, দেখুন গাড়িটা চলতে খুঁজছে না, খটক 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 এরকম হচ্ছে। তাহলে এই সমস্যাটা কিসের সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই সমস্যাটা হচ্ছে আপনাদের ব্যাটারি খারাপ হয়ে গেছে। ব্যাটারি খারাপ হয়ে যাওয়ার জন্য এই সমস্যাটা হচ্ছে।
ব্যাটারি চেক করলে দেখা যাবে ব্যাটারিগুলো খারাপ হয়ে গেছে। ব্যাটারি যদি খারাপ হয়ে যায় তাহলে এই সমস্যাটা হবে। এইটা কিভাবে আপনারা বুঝবেন যে ব্যাটারিটাই খারাপ হয়েছে? তখন আপনাদেরকে চার্জারটা লাগিয়ে দেখে নিতে হবে। তো দেখুন, এই গাড়িটাতে আমি চার্জারটা লাগিয়ে দিচ্ছি, তখন ঠিকঠাক চলবে। দেখুন, চার্জারটা লাগিয়ে দেওয়া মানে এই পাওয়ারটা ডাইরেক্ট পেয়ে গেল। চার্জারটা লাগিয়ে দিলাম, এরপর দেখুন এক্সেলেটার দিলে গাড়িটা ইজি যাবে। তো দেখুন, এক্সেলেটার দিয়ে এরপর দেখাচ্ছি, দেখুন ইজি যাচ্ছে গাড়িটা, ঠিক আছে। চার্জারটা লাগানো আছে কিন্তু গাড়িটা এরপর ইজি যাচ্ছে, দেখুন ইজি যাচ্ছে, আর কোনো সমস্যা হচ্ছে না। দেখুন গাড়িটা ইজি যাচ্ছে। তাহলে চার্জারটা লাগিয়ে দেওয়ার পরে গাড়িটা ইজি যাচ্ছে, তাহলে এই চার্জারটা মেন পাওয়ার ব্যাটারিতে দিচ্ছে, তার জন্য গাড়িটা ঠিক চলছে। চার্জারটা খুলে দিলে গাড়িটা আর চলছে না। খটা এক্সেল দেখুন দেখাচ্ছি, খটক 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 করছে, এক্সেলেটার দিয়ে আছে, দেখুন খটক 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 করছে। তো এই সমস্যাটা হচ্ছে ব্যাটারি খারাপ হয়ে গেছে। ব্যাটারিটা আপনাদেরকে চেক করে দেখাবো। ব্যাটারিটা পাল্টে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর একটা ব্যাটারিও খারাপ হতে পারে, দুটা ব্যাটারিও খারাপ হতে পারে, তিনটা ব্যাটারিও খারাপ হতে পারে, যে কোনো একটা ব্যাটারি খারাপ হয়ে গেলেও এরকম সমস্যা আসবে। আর ব্যাটারিগুলো যদি চেঞ্জ করতে হয় তাহলে আপনারা সব একসঙ্গে সেটকে সেট ব্যাটারি চেঞ্জ করবেন, তাহলে অনেক দিন চলবে, লংজিভিটিটা বাড়বে। যদি যে কোনো একটা ব্যাটারি খারাপ হয়েছে বা দুটো ব্যাটারি খারাপ হয়েছে, সেগুলো দুটো লাগিয়ে তাহলে আপনার ভালো রেজাল্ট পাবেন না, ভালো বেশি দিন চলবে না। কেননা পুরোনোটার সঙ্গে নতুনটা, হয়তো নতুনটাও খারাপ হয়ে যেতে পারে, কিংবা পুরোনোগুলোর মধ্যেও আবার তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, বেশি দিন গাড়িটা চলবে না। তার জন্যে আমি আপনাদেরকে মতামত দিচ্ছি, যখনই ব্যাটারি চেঞ্জ করবেন সেটকে সেট নতুন চেঞ্জ করবেন। সেটকে সেট নতুন লাগালে কি হয়, ব্যাটারিগুলো এক বছরের গ্যারেন্টি পাবেন, আর ব্যাটারিগুলো 1.5-2 বছর চলে যায়। তার জন্যে পুরো সেটকে সেট নতুন লাগাবেন। তো চলুন এরপর এই ব্যাটারিগুলো আপনাদেরকে চেক করে দেখাই যে কোন ব্যাটারিগুলো খারাপ হয়েছে। আরেকটা জিনিস দেখাই, দেখুন ব্যাটারি দেখাচ্ছে চার্জ আছে, এই লেভেলটা ফুল দেখাচ্ছে যে ব্যাটারি চার্জ আছে, এখানে ফুল দেখাচ্ছিল, এখন একটা ঘাট কম আছে, এখানে দেখাচ্ছে ব্যাটারি ফুল চার্জ আছে। এরপর দেখাচ্ছি ব্যাটারিগুলা যে কোন ব্যাটারিটা খারাপ হয়েছে, চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো দেখুন এই ব্যাটারি মিটারটা দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো কোন ব্যাটারিটা খারাপ হয়েছে, কি করে বুঝবেন। দেখুন এখানে লাগিয়ে নিয়েছি, এখানে ভোল্টেজের কাঁটাটা উঠছে, এরপর চেক করে দেখাচ্ছি। দেখুন এই ব্যাটারিটা ঠিক আছে। এই ব্যাটারি মিটার দিয়ে কিভাবে চেক করবেন ব্যাটারিগুলো তারও আলাদা ভিডিও আছে। এই ভিডিওটা যে আপনারা দেখতে পারেন, এই ভিডিওর লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আলাদা আলাদাভাবে ব্যাটারি চেক করে দেখানো আছে কিভাবে ব্যাটারিগুলো চেক করবেন এই ব্যাটারি মিটার দিয়ে। আর এই ব্যাটারি মিটারটা যদি কিনতে চান তাহলে অ্যামাজন থেকে পেয়ে যাবেন, অ্যামাজনের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো দেখুন এরপরে এই ব্যাটারিটা দেখাচ্ছি, সেকেন্ড ব্যাটারিটা। তো দেখুন এটাও লাগিয়ে নিয়েছি, এটা এরপর টেস্ট করে দেখাচ্ছি।
তো দেখুন এটা খারাপ আছে, কাঁটাটা নেমে যাচ্ছে, দেখুন লালে চলে আসছে, 6-এর নিচে নেমে যাচ্ছে, লালে চলে আসছে। 10-এর উপরে থাকলে ব্যাটারিটা ঠিক আছে। দেখুন একবারে লালে চলে আসছে, আবার দেখাচ্ছি দেখুন। তাহলে এইভাবেই ব্যাটারিগুলো চেক করতে পারবেন। এটাতে দেখালাম আপনাদেরকে ব্যাটারিটা খারাপ আছে, এই ব্যাটারিটা দেখাচ্ছে যে ব্যাটারিটা খারাপ আছে, এই ব্যাটারিটা ভালো আছে। এইভাবে চেক করলে আরও খারাপ বেরাবে। আমি চেক করে রেখেছি, আর একটা ব্যাটারি খারাপ আছে, এর মধ্যে দুটো ব্যাটারি খারাপ আছে, তার জন্যই এই ধরনের এই সমস্যাটা হচ্ছে। তো আপনাদেরকে ব্যাটারিগুলো চেঞ্জ করে দিতে হবে। ব্যাটারিগুলো চেঞ্জ করে দিলেই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। ব্যাটারিগুলো খারাপ আছে বলেই এই ধরনের সমস্যাটা আসছে। লোড দিলে গাড়িটা চলছে না, ঘটা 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 করছে। এর মোটর কন্ট্রোলার বাকি সব ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটাতে আপনাদেরকে একটা নতুন ধরনের সমস্যার সমাধান করা ভিডিও দেখালাম, যেটাতে আপনারা এই ধরনের সমস্যা হলে কি করবেন। এই সমস্যাটা বেশিরভাগ লোকেরই হয়, তার জন্য আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সমস্যা হলে ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনারা যদি এই ধরনের নতুন নতুন আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর আপনারা যদি ফেসবুক পেজে দেখছেন, Technical Bangla mk Facebook পেজে, তাহলেও এই ফেসবুক পেজটা ফলো করে রাখুন, ভিডিওটা লাইক করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।